সাত সাত থেকে এগারোই মে সব এন্টায়ার ফাইভ ডেজে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে light to moderate rain with thunder activities all ডিস্ট্রিক্টসে। আর সিক আর আপনার হচ্ছে সিক্স ডেতে, that is twelfth মেতে light rain with thundery activities all district South Bengal. Thirteenth মেতে again light to moderate rain with thundery activities all districts. এর মধ্যে আপনার ডে ওয়ানে সাউথ বেঙ্গলের সব জেলাতে wide spread, that is seventh May south বেঙ্গলের সব জেলাতে wide spread rainfall. Eight May, ninth May south বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং এইট নাইন ও টেন্থ মে সাউথ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং ইলেভেন্থ মেতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে ইস্ট মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং অন্যান্য জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল। আর ডে সিক্স ডে সিক্সে আইসোলেটেড রেনফল অল ডিস্ট্রিক্টস এবং ডে সেভেনে স্ক্যাটার্ড রেনফল অল ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর নর্থ বেঙ্গলে আপনার আজকাল পরশু সেভেন এইট নাইন সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং ডে ফোর, that is আপনার সাত tenth May wide spread rainfall, eleventh May scattered rainfall, twelfth May isolated and scattered, কোথাও আইসোলেটেড কোথাও স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড হচ্ছে ওই উত্তরের যে পাঁচটা জেলায় সেখানে, অন্যগুলিতে আইসোলেটেড। আর সেভেন্থ মেতে সব জেলাতে স্ক্যাটার্ড। আর উত্তরবঙ্গতে এগুলো তো আপনার যেটা বললাম স্ক্যাটার্ড বা আইসোলেটেড হচ্ছে স্পেশিয়াল কভারেজের ব্যাপার। এবার আমি যদি ইন্টেন্সিটি অনুযায়ী বলি তাহলে ডে ওয়ান থেকে ডে ফাইভে light to moderate rain with thundery activities, okay. Day six day six মানে আপনার কবে হচ্ছে? আজকে যদি সাত তারিখ হয়,
তেরো তারিখ।
সাত না বারো তারিখ হচ্ছে ওটা মনে হয়,
না, পাঁচ বা পাঁচ দিন হলে বারো তারিখ।
পাঁচ দিন হলে বারো, ছয় হলে
না সাত, আজকের দিনটাকে ধরে
আজকের দিনটাকে ধরে নিলে
তাহলে বারোই তারিখ।
তাহলে বারো।
বারো তারিখ হচ্ছে। বারো তারিখে light rain with thundery activity, তেরো তারিখে again light to moderate rain with thundery activities.
Sir একটু সামনের দিকে দেখুন।
আর টেম্পারেচার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টেম্পারেচারের কিন্তু আগামী চব্বিশ ঘন্টাতে দুই থেকে চার ডিগ্রি ফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আর কোনো লার্জ চেঞ্জ নেই ম্যাক্সিমাম টেম্পারেচার। আর মানে এই মুহূর্তে আপনারা যে জিজ্ঞেস করছিলেন না হিট ওয়েভ, এই মুহূর্তে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ারই কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার কমছে আর কি।
আটচল্লিশ ঘন্টায়।
গিয়ে পশ্চিমবঙ্গ সাউথ বেঙ্গলের সব জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind, কোথাও কোথাও forty to fifty kilometre per hour, কোথাও কোথাও ফিফটি টু সিক্সটি কিলোমিটার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ সতর্কতা। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হচ্ছে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলো, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, এবং অন্যান্য যে জেলাগুলি মানে কোস্টাল এবং উত্তরের জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ের গতি হতে পারে। আর হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম, ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, এগুলি সমস্ত অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলের সব জেলাতে কোনো অরেঞ্জ সতর্কতা নয় অবশ্য, হলুদ, সব জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind thirty to forty kilometre per hour আজকে সতর্কতা। আগামীকালও সাউথ বেঙ্গলের, not only south বেঙ্গলের, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind with speed thirty to forty kilometre সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইয়েলো। আর আগামী পরশু ন তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে, সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, গাস্টি উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে সাউথ বেঙ্গলে উইন্ড স্পিডটা তিরিশ থেকে চল্লিশ আমরা এক্সপেক্ট করছি এবং নর্থ বেঙ্গলে চল্লিশ থেকে পঞ্চাশ।
এটা কালকে।
নো, এটা হচ্ছে আপনার ডে থ্রিতে, ডে থ্রি মিনস ন তারিখে, ন তারিখেরটা, ন তারিখ পরশু দিন।
ডে থ্রি মানে পরশু দিন, পরশু দিন।
দশ তারিখে সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের সতর্কবার্তা দিচ্ছি with fifty to sixty kilometre wind speed, এবং সেগুলো ফিফটি টু সিক্সটি কিলোমিটার হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়াতে। আর সেম জিনিস অনলি মুর্শিদাবাদ, বীরভূম, সেখানেও আপনার fifty to sixty kilometre wind speed রয়েছে, কিন্তু এর মধ্যে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং নদিয়াতে আমরা হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া। হেভি রেন মানে সেভেন্টি টু একশো দশ মিলিমিটার রেনফল। আর নর্থ বেঙ্গলে আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের সতর্কবার্তা দেওয়া আছে fifty to sixty kilometre per hour. Malda, Dinajpur, Jalpaiguri এই জেলাগুলিতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ারে ঝড়ের গতির সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ। এবং পঞ্চম দিন এগারো তারিখে আপনার এগেন থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে, কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এর সতর্কবার্তা দেওয়া হচ্ছে সাউথ বেঙ্গলে, not north Bengal. South বেঙ্গলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া হচ্ছে চব্বিশ পরগনা এবং নদিয়াতে, অন্যগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবং নর্থ বেঙ্গলে কিন্তু পঞ্চম দিনে কোনো সতর্কবার্তা নেই, ঠিক আছে। তার মানে দেখতে পাচ্ছি আগামী পাঁচ দিন আমরা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা জেলাতেই থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.